বিএনপি এবং এনসিপির পাল্টাপাল্টি অবস্থান, এছাড়া সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যখন দূরত্ব তৈরি হয়েছিল ঠিক সময়ে, তখন জামাতের পক্ষ থেকে অভিভাবকত্ব সুলভ আচরণ করা হয় এবং জামাতের পক্ষ থেকে একদল প্রতিনিধি সেনাবাহিনীর সাথে গোপন বৈঠকে বসে। সকলের ভিতরে জল্পনা কল্পনা ছিল যে এই বৈঠকের মূল উদ্দেশ্য কী হতে পারে। এখনও পর্যন্ত জামাতের পক্ষ থেকে বিষয়টি খোলসা করা হয়নি। তবে আজকে যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট করেছে যে কী কারণে তারা সেনাবাহিনীর সাথে গোপন বৈঠক করেছিলেন। সংকট নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারকে বার্তা দেওয়ার পাশাপাশি সেনাবাহিনীর সঙ্গেও যোগাযোগ বা আলোচনা করেছে জামাত। যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, চলমান সংকট যতটা বাস্তব ছিল তার চেয়ে বেশি ছিল সন্দেহ ও একের উপর অন্যের আস্থার অভাব। এই ঘটনায় চারটি পক্ষ তৈরি হয়ে গিয়েছিল। এর মধ্যে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেনাবাহিনী, বিএনপি ও এনসিপি। সংকট সমাধানে মধ্যস্থতা করেছে জামাত। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আশা করি আর কোনো সমস্যা হবে না, সবাই গ্রহণ করতে পারে এমন একটা অবস্থা তৈরি হবে ইনশাআল্লাহ, এবং আমরা সবাই নির্বাচনমুখী হব। জামাত মনে করছে যে এই সময়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে তাহলে দেশ গভীর সংকটে পড়ে যাবে, অনিশ্চিত হয়ে পড়বে নির্বাচন। যারা এই মুহূর্তে নির্বাচন নির্বাচন করে দ্রুত একটা রোড ম্যাপ আছে, একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করার কথা বলছে, দেখা যাচ্ছে এটাকে যদি প্রেশার হিসেবে গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন, তাহলে এই মুহূর্তে নির্বাচন তো দূরের কথা, দেশ আরও গভীর সংকটে পড়ে যাবে। জামাতের নায়েব আমির বলেন, এমন পরিস্থিতিতে আমরা উদ্বিগ্ন ছিলাম কিন্তু নার্ভাস হইনি। মনে করেছি এটার একটা সুন্দর সমাধান হবে, যার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। তাৎক্ষণিকভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছি, বিএনপি এবং ইসলামিক দলগুলোর সঙ্গে কথা বলেছি। এছাড়া অন্তর্বর্তী সরকার এবং সেনাপ্রধানের সঙ্গেও আমরা যোগাযোগ রক্ষা করেছি। পরস্পরের মধ্যে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল সেগুলো যেন দূর হয়ে যায়, আমরা সে বিষয়ে উদ্যোগ নিয়েছিলাম। জামাতের এই সিনিয়র নেতা বলেন, এই সংকটের মূলে ছিল মূলত দুটি বিষয়। এক, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা। এই বিষয়টি নিয়ে একটা জেদাজেদি ছিল। যখন এক পক্ষ জেদাজেদি করছে যে নির্বাচনে একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতেই হবে, ডিসেম্বরে দিতে হবে, তখন অন্য আর এক পক্ষ বলছে যে কেউ আমাকে নির্দেশ দিলেই তো আর আমি সেই নির্দেশ অনুযায়ী কাজ করব না। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছিল, অর্থাৎ এক পক্ষ নির্দেশ এবং আর এক পক্ষ সেটাকে কোনোভাবে গ্রহণ করতে পারছিল না, আর এই জায়গা থেকে সংকটের শুরু। তবে আমরা প্রধান উপদেষ্টাকে বলার চেষ্টা করেছি, নির্বাচন দেওয়াই আপনার অন্যতম দায়িত্ব, নির্বাচনের জন্য সংস্কারও প্রয়োজন। তবে আপনি এ বিষয়ে উদ্যোগও নিয়েছেন, কিন্তু কখন কতটুকু সংস্কার হবে, কখন নির্বাচনের জন্য একটি উত্তম সময় এ নিয়ে ঐক্যমত্য দরকার। আর এ বিষয়ে আপনার দিক থেকে এগুলোতে স্পষ্ট করা দরকার। কেননা স্পষ্ট না করার ফলে কেউ কেউ হয়তো মনে করছে যে নির্বাচন হয়তো সঠিক সময় হবে না, আবার কেউ কেউ উস্কানিমূলক কথাও বলে যে পাঁচ বছর থাকতে হবে, দুই বছর থাকতে হবে, যার ফলে সব মিলে একটা সংশয় তৈরি হয়েছে। সুতরাং আপনার পক্ষ থেকে নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ হওয়া দরকার। এটা যদি এক মাস বেশি বা কম হয়, এ ব্যাপারে মানুষ খুব একটা অসহিষ্ণু হবে না। একইভাবে সংস্কার প্রশ্নেও আপনার একটা সুস্পষ্ট রোডম্যাপ দেওয়া দরকার।
নায়েবে আমির এই কথা দ্বারা উনি স্পষ্টভাবে বুঝিয়েছেন যে দেশের এই সংকটময় পরিস্থিতিতে ওনারা কতটা অভিভাবকত্ব সুলভ আচরণ করেছে এবং ওনাদের এই দৃঢ় পদক্ষেপের কারণেই মূলত দেশ আবার একটা গভীর রাজনৈতিক সংকটের হাত থেকে রক্ষা পেল। পাঁচই আগস্টের পর অনেকবারই অন্তর্বর্তী সরকার বেকায়দায় পড়েছে এবং বিভিন্নভাবে তারা তাদের বিরুদ্ধে যে ধরনের একের পর এক ষড়যন্ত্র দানা বেঁধে উঠেছিল, মনে করা হচ্ছিল যে অন্তর্বর্তী সরকার হয়তো আর সামনে এগোতে পারবে না বা কন্টিনিউ করতে পারবে না। ঠিক তখনই জামাতের প্রেসক্রিপশন ফলো করার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল সংকট সকল সংকট শুধু কাটিয়ে উঠতেই সক্ষম হয়নি, উনি দৃঢ়তার সাথে এবং সঠিক পথে দেশকে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ঘটনার মাধ্যমে মনে করা হচ্ছে জামাতের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বিএনপি থেকেও এখন মনে হচ্ছে যে জামাতের এই পরিপক্কতা, অর্থাৎ বিএনপি থেকেও জামাতের এই পরিপক্কতা এবং গভীর দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক প্রজ্ঞার কারণে সাধারণ জনগণের দৃষ্টি এখন জামাতের দিকে। অর্থাৎ জামাতের যে জনপ্রিয়তা ছিল, এই ঘটনার মাধ্যমে জামাতের জনপ্রিয়তা আরও কয়েক গুণ বৃদ্ধি হয়েছে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.